বক্স অফিসে চলছে Kalki two eight nine eight A D সিনেমার ঝড়। মাত্র চার দিনে অর্থাৎ গত রোববার পর্যন্ত সিনেমাটি আয় করেছে চারশো বাইশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা। একের পর এক রেকর্ড গড়ছেও কল্কি। অন্যদিকে সালার পার্ট ওয়ান সিজ ফায়ার মুক্তির প্রথম সপ্তাহে দুশো নয় কোটি আয় করেছিল। তবে আয়ের দিক থেকে সালারকে ছাড়িয়ে গেলেও শাহরুখ খানের জওয়ান ও রাজামৌলির ট্রিপল আরকে টপকাতে পারল না কল্কি। জওয়ান মুক্তি পেয়েছিল বৃহস্পতিবার, ফলে চার দিনের উইকেন্ড পেয়েছিল। প্রথম সপ্তাহে জওয়ান আয় করেছিল চারশো আশি কোটি রুপি। অন্যদিকে রামচরণ ও জুনিয়র এনটিআর অভিনীত ট্রিপল আর প্রথম সপ্তাহে আয় করে চারশো পঞ্চান্ন কোটি রুপি। অন্যদিকে মুক্তির চার দিনে ভারতে চারশো বাইশ কোটির ক্লাবে প্রবেশের পাশাপাশি বিশ্বব্যাপী সাতশো চার কোটি আয় তুলে নিয়েছে কল্কি। Kalki two eight nine eight A D সিনেমাটি পরিচালনা করেছেন নাগ অশ্বিন। বক্স অফিসে প্রবল সাড়া ফেললেও এই সিনেমা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দর্শকের। কারো কাছে দারুণ প্রশংসা পাচ্ছে, কেউ আবার সমালোচনাও করছেন। যদিও সিনেমার ভিএফএক্স এর প্রশংসায় পঞ্চমুখ সবাই। সায়েন্স ফিকশন ও মিথোলজির দারুণ সংমিশ্রণ ঘটিয়েছেন নির্মাতা। শুরু থেকে এই সিনেমাটি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, কারণ এই সিনেমায় তথ্য অনুসারে অনেক টাকা ঢেলেছেন সিনেমাটির নির্মাতা এবং দর্শক সাড়াও ছিল অনেক, কারণ এই প্রথমবারের মতন Probash ও দীপিকা জুটি বেঁধে কাজ করেছেন এই সিনেমায়।